মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। কাঁপতে আছে। এ ভূমিকম্প হইতেছে নাকি? ভূমিকম্প হইছে। মিঠুন চক্রবর্তী যে থ্রেট মারছে, ভাই সব আপনারা কি জানেন? একদিন সময় লাগবে না বাংলাদেশ দখল করতে, একদিন সময় লাগবে না বাংলাদেশে অ্যাটাক দিতে, বাংলাদেশ নাকি দখল করে সে নিয়ে যাইবে। পাগলে কি না কয়, ছাগলে কি না খায়। আমার দিলটে একটা চোট পাইছে ভাইয়া, জনপ্রিয়তা একটা সে শিল্পী সমিতির একটা ভালো উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে আমরা পরিচিতি লাভ করছে, ফাটাকেষ্ট হিসেবে, যে আমাদের কাছে ফাটাকেষ্ট হিসেবে পরিচিত, সেই ফাটাকেষ্ট আজকে ফাটাইয়ে দিচ্ছে। একদিন সময় লাগবে না বাংলাদেশ দখল করতে। আরে বাইরে এটা কি মামবরির আবদার পাইছো নি? যে মামার গাছের কলা হয়েছে চুরি করে খাইলে ওরা মামার গাছের কলা, কেউ কিছু করার নাই। মানে কথাবার্তাটা লিমিটেশন থাকা দরকার। সে বিজেপি তে যোগদান করে মানে যা বলতেছে, গাঁজাকে আসলে সে সাপ্লাই দেয় না তাকে সাপ্লাই দেয়, আমি তো সেটাই বুঝতেছি না। এটা নিয়ে আমার কৌতূহল এবং এটা নিয়ে আমার একটা প্রশ্ন জাগ্রত হয়ে যাইতেছে। না, বাংলাদেশের মানুষ মিঠুন চক্রবর্তীরে ফাটাকেষ্ট হিসাবে চেনে, তার একটা জনপ্রিয়তা আছে ফাটাকেষ্ট হিসাবে। সেই জনপ্রিয়তা বাস দিয়েছে একেবারে আটকেলা বাস, তল্লা বাস, বর্রা বাস, যা আছে বাসের ঝাড় সবগুলো দিয়ে দিস. বাবার এটা সিনেমা হল না, এটা সিনেমা হল না। তোমরা মনে করো যে যখন পাকিস্তানের লগে পারো না তখন একটা ঠাস করে সিনেমা বানাইয়া সিনেমায় তাদের উপরে প্রতিশোধ দাও। কাজ চলে আসছে সিনেমার কথা শুনিয়া। এটা বাংলাদেশ ভাইয়া, 2024 সালে দাঁড়াই কথা বলতেছি। বাংলাদেশে এত সুদূর বুদুর মনে করিও না। তুমি একেবারে বলছো সিনেমার ডায়লগ দিছো আর সেটা একাল প্রতিফলিত হয়ে গেছে। বর্ডারে আসো, বর্ডারে আসো, দেখা যাবে কার বাপের কত বড় মাথা। এত চেতু না, চেতাচেতি একটু কম করো ভাইয়া। একটা স্বাধীন কান্ট্রির ভিতরে, একটা স্বাধীন রাষ্ট্রের ভিতরে এরকম বয়ান মাইরো না, বাহিরে বসে এরকম বয়ান মাইরো না। তোমাকে আলু পেঁয়াজ খেয়ে আমরা অনেক ড্রাইভার হয়ে গেছে, মানে আমরা অনেক ভর্তুকি দিতেছি। তোমরা খাওয়াইছো আমাকে পেঁয়াজ ফ্রি খাওয়াইছো আজীবন, বাবারে। আমরা আজীবন ফ্রি পেঁয়াজ খেয়েছি তোমাদের কাছ থেকে, আলু খেয়েছি ফ্রি, যা আনি সব আমাকে ফ্রি দাও। তোমার ফ্রি গোষ্ঠীর কোম্পানির মানে ফ্রি কোম্পানির ম্যানেজার। এখন এইসব গল্প কাহিনী কিস্সা এটা তো আর আসলে যায় না। চিন্তা করো মাঝ যাবো সিংহের মধ্যে কেমনে গরম ঢুকলো ফাটা কেষ্ট, সে সিনেমার মধ্যেই মানায়, এটা বাস্তবে না। তাইলে ফাটতে যাইবে বাবা, তাহলে জীবনটা ফাটতে যাইবে।
সে থ্রেট দিতেছে একদিনের মধ্যে বাংলাদেশ অ্যাটাক করবে, একদিনের মধ্যে বাংলাদেশ দখল করতে একটা দিন সময় লাগবে না। আহা শোনা গো, আমার বয়স কম হয় না, একটু চুপ করে থাকো। বয়স কম হয় না তোমার, বয়স একটু বাড়ছে। এর ভিতরে বন্ধু বান্ধবে ফোন দিতেছে, আমার ভিডিও কলে মেসেঞ্জারে ফোন দিতেছে, ওদের ধরে মারা লাগে না। আমি এখানে ফাটাই দিতেছে, সেখানে বসে তারা ফোন দিতেছে। ওবায়দুল নামে একটা আমার ফ্রেন্ড আছে, খুবই দুষ্ট, খুবই দুষ্ট, অবিবাহিত একটা ফ্রেন্ড, এই জন্য বিয়ে শাদী হয় না। ধরুন মূল কথায় আসি, পয়েন্টে আসি। কথা ছিল কি, ফাটাকেষ্ট কাকু দাদা যা বলতেছি, দাদাই বলা যায়, আমার ছোটবেলা থেকেই তাকে দেখতেছি হিরো। তো হিরো সে সিনেমার মধ্যে ভাইয়া, তুমি বাস্তবে হিরো না। তুমি সিনেমার মধ্যে মনে করো উড়াক্তরা ঘুষি মারো, এইসব ঘুষি মনে করো যে ওটা বাংলাদেশে অ্যালাউ না, not allow. ওইসব ঘুষি মুষি আমাদের রিস্কালারাও ভয় পায় না। আর তো তুমি মনে করো আইসে সেই ফাটাকেষ্ট ফাটাই দিতে আইসো, ওইসব বয়ান কিস্সা কাহিনী তোমার দেশে তুমিই খাও, ওটা খায় না বাঙালি, ওটা খাওয়াইতে পারবা না। আর এটা খাওয়ার মতো যৌক্তিকতা তুমি দেখাইতে পারতেছ না। তোমরা যা থাকো, তোমরা যেরকম থাকো বাবারে থাকো, আমাদের লইয়ে তো লাড়াচাড়া কইরো না। বেশি লড়াইলে ঝামেলায় পড়ে যাবা। আহা, বেশি নরম পাইয়ে সরম ভাঙ্গাইও না, তাহলে সরম ভাঙ্গে গেলে বাবারে গোনায় ধরবে না, গোনায় ধরবে না। এটা বুঝতে হইবে, পয়েন্ট আসতে হবে এবং বুঝতে হবে।